যে স্বাধীনতা বাবা বোঝে না, 15ই আগস্ট কাজে যায় খুব ভোরে, মাও প্রশ্ন করে, কেন আজকের এই দিনে থাকতে হবে ঘরে? অসংখ্য খেটে খাওয়া শ্রমিক, কৃষক, মজুর, স্বাধীনতার ঢেউ ওদের ছাড়িয়ে চলে যায় দূর সুদূর। 79 বছর পরেও একটুও মোছেনি দেশের দৈনতা। চাই না, চাই না মোদের এই স্বাধীনতা। যে স্বাধীনতায় দেশের মেয়েরা নিরাপত্তা পায় না পথে ঘাটে, ধর্ষিতাদের বিচার চেয়ে ভারতবাসী বছরের পর বছর পথে হাঁটে। দোষীরা ঘুরে বেড়ায়, নির্দোষ যারা থাকে কারাগারে। আইন, বিচার, প্রশাসন পেরে ওঠে না অর্থের ভারে। স্বাধীনতার মাস এলেই সকলের মনে দেশের দৃঢ়তা। চাই না, মোরা চাই না এই স্বাধীনতা। যে স্বাধীনতায় প্রতিবাদের জন্য ছেলেকে মরতে হয়েছে অকালে, এই স্বাধীন দেশে আজও মায়েরা অঝোরে চোখের জল ফেলে। টাকার জন্য মেধাবী ছেলেটার এবারও দেওয়া হলো না পরীক্ষা। অন্যদিকে মোটা টাকা দিয়ে আরেক ছেলে কিনেছে সব শিক্ষা। অর্থ আজ সবের মাপকাঠি, তবেই দেবে মান্যতা। চাই না, আমরা চাই না এই স্বাধীনতা। যে স্বাধীন দেশে শুধুই ওঠে ধর্ম রাজনীতির জিগির, এই দেশেই গরিবদের ওপর চলে যত ফন্দি ফিকির। এই স্বাধীনতায় ভিক্ষা আছে, প্রতিষ্ঠার স্বপ্ন অধরা। স্বাধীনতার জল হাওয়া আজ শুষ্ক মরা। স্বাধীন সূর্যের আলো আজও যখন পেল না আপামর জনতা, তবে চাই না, কিছুতেই চাই না এই স্বাধীনতা।